ওল্ড দীঘার পার্ক। আজকে বেড়াতে এসেছি ওল্ড দীঘার পার্ক। সেই পার্ক আপনাদের সামনে তুলে ধরলাম, ভালো করে দেখুন। হুম।
ইতিহাস, ভূগোল, বাংলা। এই দেখ বাবু সাইকেল চালিয়ে স্কুল যাচ্ছে, স্কুল চললো সাইকেল চালিয়ে।
ছেলেরা স্কুল যাচ্ছে সাইকেল চালিয়ে,
ছোট খোকা বলে ও ওই দেখ এক মনে ঘরে বসে পড়া করে, ওই দেখ অন্তর্য র ল ব তালি বিশ্ব। এসো এইদিকে এসো।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একনিষ্ঠ উদ্যোগে নবরূপে সুসজ্জিত দীঘায় আপনাদের স্বাগত।
এই যে ছেলে কাঁদছে দেখি যাই।
ছেলেরা বসে আছে।
দীঘা সংকল্পন উন্নয়ন কর্তৃপক্ষ সর্বদা বদ্ধপরিকর আপনাদের ভ্রমণ অভিজ্ঞতাকে সুন্দর ও সুরক্ষিত করে তোলার জন্য। পরিবেশ রক্ষায় আমরা সকলে দায়বদ্ধ।
এখনো সামনে সমুদ্র, এই সমুদ্র, হ্যাঁ
সমুদ্রের পাড়ে যত্রতত্র ময়লা আবর্জনা ফেলবেন না, এতে জরিমানা হতে পারে। প্লাস্টিক বর্জন করুন। প্লাস্টিক ব্যবহার দীঘায় সম্পূর্ণরূপে নিষিদ্ধ।
সামনে আমরা এগিয়ে যাচ্ছি। এটা সমুদ্রের ধার দেখানো হচ্ছে, দেখুন
থার্মোকল ব্যবহার করবেন না। জঞ্জাল শুধুমাত্র নির্দিষ্ট স্থানে ফেলুন। প্লাস্টিক মুক্ত দীঘা গড়ে তোলার লক্ষ্যে কোনোভাবেই প্লাস্টিক নিয়ে দীঘায় প্রবেশ করবেন না।
দেখুন। আমি এগিয়ে যাচ্ছি সামনে, সমুদ্রের সামনে।
ভ্রমণার্থীদের কাছে অনুরোধ, প্লাস্টিকের পরিবর্তে কাগজের ঠোঙা বা কাপড়ের ব্যাগ ব্যবহার করুন।
এখন সন্ধে হয়ে আসছে, যেহেতু সম্পূর্ণ ঢেউগুলো হয়তো দেখানো যাবে না, তো ঢেউগুলো আপনারা বুঝতে পারবেন যে কী হারে ঢেউ আসছে।
সমুদ্র স্নানের সময় সরকারি নির্দেশিকা মেনে চলুন। দীঘা আপনার ভ্রমণের শহর। দীঘাকে সুন্দর রাখার দায়িত্ব আমার, আপনার সবার।
হ্যাঁ, সমুদ্রের ঢেউ,
ভ্রমণকালে আপনার আচরণ যেন অন্যের বিরক্তির কারণ হয়ে না ওঠে। আসুন আজকের এই শুভক্ষণে আমরা আমাদের প্রিয় দীঘাকে প্লাস্টিক মুক্ত রাখার শপথ নিই। ধন্যবাদ।
গর্জন দেখুন কীরকম গর্জন, সামনে গর্জন দেখছেন, চরম গর্জন। এবং আজকে যেহেতু পূর্ণিমা, তার জন্যে ঢেউগুলো কিন্তু এইভাবেই উঠবে। হুম হুম বাড়ছে। এবার আর একটা বড় ঢেউ আসছে।